মনোনয়নপত্র আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য জমা প্রদান করিলাম। রংপুর শহরের সকল মসজিদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া অনুষ্ঠিত হবে রংপুর-৩ আসনের সংসদ সদস্য প্রার্থীর পক্ষ থেকে। যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জাতীয় স্থায়ী কমিটি আমাকে রংপুর-৩ আসনের জন্য মনোনয়ন দিয়েছে। আমার বিশ্বাস, আমার দল, আমার নেতা তারেক রহমান উনি মনে করেছেন রংপুরের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, রংপুরের উন্নয়নের জন্য উনি মনে করেছেন যে আমাকে দিয়েই সেটা সম্ভব হবে। সেই কারণেই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীকে ঐক্যবদ্ধ করে আজকে মনোনয়নপত্র জমা প্রদান করলাম। রংপুরের মানুষ তারেক রহমানের ডাকে আগামী দিনের যে আধুনিক বাংলাদেশ হবে, সেই সাথে সাথে আমি মনে করি রংপুরও আধুনিক রংপুর হবে ইনশাআল্লাহ। এবং রংপুরের মানুষ আমি মনে করি ধানের শীষের পক্ষে আছে এবং ধানের শীষের পক্ষে থাকবে। আমাদের পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সিদ্ধান্তই আমাদের সকলের সিদ্ধান্ত। উনি যে সিদ্ধান্ত দিবেন ওই সিদ্ধান্ত আমরা 100-তে 100 ভাগ পালন করব ইনশাআল্লাহ।